অমরের খেলা চলতেছে হঠাৎ দেখেন হস্লু দুই বড় এক ব্যক্তি দুইজন একটা বাচ্চা বালককে নিয়ে আসতেছেন হেসড়ায় টানতে টানতে আদানতে অমর বলে এই বাচ্চাটা বালকটাকে কেন নিয়ে দুই ব্যক্তি বলে আমরা বিচারে দাবি নিয়ে কি বিচার বলে এই বালক আমার আব্বাকে মেরে ফেলেছে হেল্প করেননি আমার আব্বাকে মেরে ফেলেছে অমর ডাক দিয়া কায়ারে বালো এই দুই মানুষ ভাই ওর বাবারে মারছ কিনা বলে হা মেরেছি তবে আমি ইচ্ছা করে মারি নাই আমি রাখাল আমার পালিত উদ্বেগ করে এসে একটা পাথর নিক্ষেপ করেছিল যে কোনো কারণে আমার মরে মরে যাবে অবস্থা আমি রাগ করে পাথর যাবে আমার তার মাথায় গিয়ে লাগছে সে মারা গেছে অমর বললেন এখন তোমার ফয়সালা হয়ে যাবে কি হবে তোমার কর্তার পুরায় দিতে হবে তাই ফয়সালা পালন কয় আমার তিন দিনের একটু সময় দেয় আমার একটা মনের আশা বলে কি বলে আমার এক ভাই আছে বাড়িতে গোপন জায়গায় আমার কিছু সম্পদ আছে আমার ভাই জানে না আমি গিয়া সম্পদটা ভাইয়ের হাতে বুঝাইয়া এরপরে চলে আসবো কয়েকদিন তিন দিন ভালো করে খেয়াল দিন বলে তুমি যে বাড়ি গিয়ে আমার ফেরত আসবা তার গ্যারান্টি কি একজনারে যদি জিম্মাদারি বানা দেও তোমারে সাইরা দেব যদি তুমি সময় মতো না আসো তোমার জিম্মাদার যে হবে তার কল্লা ফালাবো এটাই হবে বিচার এবার বালর ডাক দিয়ে কয় আমার ভাই কাছে আমার একজন জিম্মাদার কে আছে এই আদালতে কেউ দাঁড়ায় না কেউ রাজি হয় না শেষ পর্যন্ত নিরুপায় পাব এবার তাকে ফাঁসির মঞ্চে নিয়ে যাবে হঠাৎ খলিফাতুল মুসলিমিনের পেছন থেকে একটা হাত আসামী আবু জাফর ফারি রাদিয়াল্লাহু আন। दटয়া কয় খলিফা মুসলিমই নেই বালকের ছেড়ে দেন আমি জিম্মাদারি নিলাম। এবার আবু জাফর দার হয়ে গেলেন। তিন দিন পরে বালকের আসবে না আজকে আবু যাবে। এক দিন চলে গেল বালকের খবর নাই। দ্বিতীয় দিন চলে গেল বালকের খবর নাই। চলে যাবে যাবে ভাব বিকাল বেলা সূর্য গড়াইয়া পশ্চিম যায় তখন আবুজার কে বলা হলো আজ বালো কাটবে না তুমি ফাঁসির মঞ্চে যাওয়ার জন্য প্রস্তুতি ন আবুজার রেডি হয়ে গেলেন ইসলাম আবুজার রবি রেডি হয়ে গেলেন নিরুপায় বালো কাটবে না ধোকা দিল নাকি আবুজার বলে একটু অপেক্ষা করো মাগরীবের আজান হওয়া পর্যন্ত একটু সময় দেখি না আসলে আমার এবার আজান দেওয়ার এক মুহূর্ত দেখে ভালো দৌড়াইতে বালক দৌড়াইয়া মঞ্চে হাজির

মানুষেরা বলতো ইসলাম ধর্মটা কি এমন একজনের বিপদে পালাইয়া নিজে পালায় গেছে এই কথা যেন কেউ বলতে না পারে এই জন্য আমি আছি অমর বলে আবুজার কেউ জিম্মাদারি নিল না বালকের জিম্মাদার তুমি হইলা কেন আবুজার ডাক দিয়া খলি ফাতুর মুসলিম দুনিয়াতে পরবর্তী সময়ে যেন কেউ এ কথা বলার সুযোগ না পায় যে মুসলমান বিপদে বলে বলছে তার সাহায্য চাইলো কেউ তার সহযোগিতায় আগে আসলো না এটা কেমন ধরো এই কথা যেন বলতে না পায় এই জন্য আমি সহযোগিতায় দাঁড়ায় গেছি বিচার চাইছে কারা বলে গেছে ওই দুই ভাই চিল্লায় কয় ফাঁসি লাগবে না লাগবে না আমরা তো ভাই তারে মাফ করে দিলাম মুসলিম বলে মাফ করলা কেন তখন ওই দুই ভাই দেখে বলে আমরা মরে যাব পরবর্তী সময় যেন এই কথা কেউ তোমা লাগাইতে না পারে ইসলামের উপরে উপরে সে মোহাম্মদের ধর্ম এমন কেউ মাফ চাইছে কি। পালক ক্ষমা চাইছে ওমর নিজে পালকের পক্ষ থেকে ক্ষমা চাইছে আমরা না এখন আমরা ক্ষমা করে দৃষ্টান্ত কায়েম করলাম আমরা বিচারের বদলে বিচার না ক্ষমা এটা মহৎ লক্ষ্য